গ্রামের মাঝের দিকে একটি বাগানে দাঁড়িয়ে আছে দুই বন্ধু, আকাশ ও সমীর। তাদের চোখে স্বপ্ন, মুখে চিন্তার ছাপ। গ্রামের শান্ত পরিবেশে পাখির কিচিরমিচির শোনা যাচ্ছে।
সমীর, অনেক দিন হলো আমরা শুধু হাত গুটিয়ে বসে আছি। এভাবে আর কতদিন? আমাদের গ্রামের জন্য কিছু একটা করতেই হবে।
ঠিকই বলেছিস, কিন্তু কি করব বলতো?
সেটাই ভাবছি। হয়তো একটা স্কুল খুলব বা কোনো সেবামূলক কাজ করব।
কিন্তু আকাশ, এসব করতে তো অনেক টাকা লাগবে। এত টাকা কোথা থেকে আসবে?
আরে, তুই টাকার কথা ভাবছিস কেন? গ্রামের মানুষ আমাদের কতটা ভালোবাসে, তাদের এই ভালোবাসার প্রতিদান দেওয়া আমাদের কর্তব্য।
অবশ্যই, আমরা তাদের বিপদে পাশে থাকি, তারাও আমাদের ভালোবাসে। কিন্তু বড় কিছু করতে গেলে তো সত্যিই অনেক অর্থ দরকার।
তুই চিন্তা করিস না, আমরা ঠিক পথ খুঁজে বের করব। দেখিস, আমরা বড় কিছু করবই।
আকাশ ও সমীর একটি ছোট চায়ের দোকানে বসে আছে। দোকানের মালিক একজন বয়স্ক লোক। দোকানের এক কোণে একটি ক্যাশ বাক্স দেখা যাচ্ছে।
বাবুরা, দুটো বিস্কুট আর দুটো চা দেব? আজ সারাটা দিন কিছু মুখে দিইনি, শরীরটা কেমন ম্যাজ ম্যাজ করছে।
হ্যাঁ কাকু, দিন। আপনি আপনার কাজ সারুন।
ইস, আমি তো ভাবছিলাম যে একটু বাড়ি যাই, কিছু মাছ কিনেছি, পচে যাচ্ছে, যদি বাড়িতে রেখে আসতে পারতাম।
কাকু, আপনি মাছ রেখে আসুন, আমরা তো বসে আছি। আপনার ফিরতে যত সময় লাগবে, আমরা ততক্ষণ দোকানটা দেখছি।
আরে বাহ, কি ভালো কথা বললে। ঠিক আছে, তোমরা যখন আছো আমি নিশ্চিন্তে যেতে পারি।
আকাশ ও সমীর চা খাচ্ছে। কিছুক্ষণের মধ্যে সমীর একটু ছটফট করতে শুরু করে।
আকাশ, দোকানের পেছন থেকে একটা কেমন যেন আওয়াজ আসছে, তুই একটু গিয়ে দেখবি? আমার কেমন অদ্ভুত লাগছে।
কি বলছিস? আমি তো কিছু শুনতে পাচ্ছি না।
আরে, আমি সত্যি বলছি, তুই একবার গিয়ে দেখ, আমি সামনেই আছি।
আকাশ দোকানের পেছনের দিকে যায়। সমীর চারদিকে একবার চোখ বুলিয়ে ক্যাশ বাক্সের দিকে তাকায়। সে তাড়াতাড়ি ক্যাশ বাক্স খুলে টাকা তুলে নেয়, তারপর স্বাভাবিকভাবে বসে পড়ে। আকাশ ফিরে আসে।
আরে ধুর, কিছুই ছিল না সেখানে। তুই কি শুনেছিলিস?
আরে বাদ দে, হয়তো মনের ভুল।
দোকানদার তার স্ত্রীর সাথে বসে আছেন। তাদের মুখ চিন্তিত।
ওগো, আমি তো দোকান ছেড়ে কোথাও যাইনি, তাহলে এত টাকা গেল কোথায়? কে চুরি করল?
তুমি যখন মাছ রাখতে বাড়ি এসেছিলে, তখনই নিশ্চয়ই চুরি হয়েছে।
কি বলছো? আমি তো দোকান আকাশ আর সমীরের হাতে রেখে গিয়েছিলাম। ওরা তো গ্রামের সবচেয়ে সৎ ছেলে।
থাক তোমার সততার গল্প। আমার পুরো বিশ্বাস তাদের দুজনের মধ্যেই কেউ একজন এই কাজ করেছে। সবাই সৎ হয় না, টাকা দেখে লোভ কার না আসে।
তাহলে এখন কি করব আমি? কাল আর আজকে সব রোজগার ছিল ওতে। এখন দোকান চালাবো কি করে? জিনিস কিনবো কি করে?
আহারে, আমি তো জানি তুমি ইচ্ছে করে কিছু করনি।
তুমি তো ওদের সৎ মনে করেই ভরসা করেছিলে।
তাহলে এই গ্রামের মানুষ কি ওদের সততার ব্যাপারে ভুল কথা ছড়ায়? যে আমার সর্বনাশ করেছে, উপরওয়ালা তারও সর্বনাশ করুক। দেখো, ওরা জীবনে শান্তি পাবে না, ভিখারি হয়ে বাঁচতে হবে ওদের।
রাত আরও গভীর হয়। পরদিন চুরির খবর গ্রামে ছড়িয়ে পড়ে। আকাশ সকালে সমীরের বাড়িতে এসেছে। সমীর তাকে দেখে প্রথমে একটু অপ্রস্তুত।
আরে আকাশ, কি ব্যাপার ভাই, এত সকালে আমার বাড়িতে? আয় আয়, ভেতরে আয়, মা খাবার বানাচ্ছে, খেয়ে যাবি।
সমীর, আমি এখানে খেতে আসিনি, তোর সাথে একটা জরুরি কথা বলতে এসেছি, আর আশা করি তুই সত্যিটা বলবি।
কি হয়েছে? তুই এমন করে কথা বলছিস কেন?
দুদিন আগে আমরা দুজনে চায়ের দোকানে বসেছিলাম, মনে আছে? দোকানদার কাকু মাছ রাখতে গিয়েছিল, আর দোকানটা আমাদের জিম্মায় ছিল।
হ্যাঁ হ্যাঁ, মনে আছে। তো কি হয়েছে?
তারপর তুই আমাকে মিথ্যে বলেছিলি যে দোকানের পেছন থেকে আওয়াজ আসছে। আমি যেই দোকানের পেছনে গেলাম, তুই ক্যাশ বাক্স থেকে সব টাকা তুলে নিয়েছিলি।
কি বলছিস তুই? এ কেমন কথা? আমি এমনটা করব কেন? আমি তো কখনো এমন কিছু করিনি, আর তুইও তো আমার সাথে ছিলি সেখানে।
কিছুক্ষণের জন্য তুই একা ছিলি, তখনই তুই এই কাজ করেছিস। সত্যি করে বল সমীর, চুরি তুইই করেছিস, তাই না?
বিশ্বাস কর আকাশ, আমি এমন কিছু করিনি। আমি কেন চুরি করব?
আরে পুরো গ্রামের সন্দেহ আমাদের দুজনের ওপর। আমি তো চুরি করিনি, তাহলে নিশ্চয়ই তুই করেছিস।
তুই এমনভাবে বলছিস কেন? আমি তোর বন্ধু, তুই কি আমাকে চিনিস না? আমি কখনো এমন কাজ করতে পারি না। লোকে সন্দেহ করছে ঠিকই, কিন্তু কোনো প্রমাণ তো নেই। হতে পারে অন্য কেউ চুরি করেছে।
ঠিক আছে, আমি এই চুরির রহস্য ভেদ করে ছাড়ব।
সমীর রাতের অন্ধকারে গ্রামের পথে রবি নামের এক পরিচিত চোরের সাথে কথা বলছে। রবির মুখ চিন্তিত।
শোন রবি, আমি জানি এই গ্রামের সব চুরি তুই করিস। আমি চাই তুই আমার সঙ্গী হবি। তুই আমাকে সাথে নিবি তো?
এ কি বলছেন ভাই, আপনি তো গ্রামের ভালো লোকেদের একজন, আপনি কেন চুরি করবেন? আমি তো পেটের দায় করি।
আরে এসব ফালতু কথা ছাড়, আমি তোর সাথে চুরি করতে চাই। তুই আমাকে সাথে নিবি কি না বল, না হলে আমি একা করব।
এখন যখন আপনি মনস্থির করেছেন, ঠিক আছে, আমি রাজি। বলুন কোথায় চুরি করতে হবে?
শোন, ছোটখাটো চুরি করলে কাজ চলবে না, এবার বড় বাজি মারতে হবে। যদি আমরা বাজারের অনেক দোকানে একসাথে চুরি করি, অনেক লাভ হবে।
কি বাজারের দোকান? ভাই, ধরা পড়লে তো শেষ, লোকে আমাদের মেরে ফেলবে।
আরে তুই চিন্তা করিস না, সব টাকা আমি রাখব। লোকেদের সন্দেহ তোর ওপর যাবে, আমার ওপর নয়। তোর কাছে তো কিছু পাওয়া যাবে না, ফলে কিছুই প্রমাণ হবে না।
হ্যাঁ, কথাটা ঠিক, আপনি তো সৎ, আপনার ওপর কেউ সন্দেহ করবে না। ঠিক আছে, তাহলে কাল রাতেই আমরা বাজারে যাব।
হ্যাঁ,
এটাই হবে। আর শোন, এই কথা কাউকে বলিস না, ভুল করেও কারো সামনে বলিস না।
একদম একদম চুপ, আমি কাউকে বলবো না। চুরির কথা কি কেউ কাউকে বলে নাকি?
পরদিন রাতে সমীর ও রবি রাতের অন্ধকারে বাজারের মধ্যে প্রবেশ করে। তারা ফিস ফিস করে কথা বলছে।
শোন রবি, এখানে সাতটা বড় দোকান আছে। যদি আমরা এই সাতটাতেই চুরি করি তাহলে ভালোই টাকা পাবো। আর যদি সম্ভব হয় দু একটা ছোট দোকানেও হাত দেব।
আরে ভাই, আমরা এখানে বড় চুরি করতে এসেছি, ছোটখাটো চুরি দিয়ে কি হবে? তুমি তো সেই ছ্যাঁচোরা চোরই থেকে যাবে। এখন আমার সাথে আছো, একটু বড় করে ভাবো।
আরে তুই চুপ কর, ফালতু কথা বলিস না। তোর সাথে চুরি করতে এসে তো ঝামেলায় পড়ে গেলাম। চুরি করতে এসেছিস আর তুই এত কথা বলিস কেন?
এখন আমি কি করব ভাই? সারা জীবন একা চুরি করেছি, কারো সাথে কথা বলার সুযোগ পাইনি। এখন তুমি আমার সাথে আছো তো নিজেকে আটকাতে পারছি না, কথাগুলো নিজে থেকেই বেরিয়ে আসছে।
আরে চুপ কর, চুপ কর। যদি আর একটাও শব্দও বলিস তাহলে এখনই লোকেদের জড়ো করে তোকে ধরিয়ে দেব।
হ্যাঁ ভাই, এখন আমি একটা শব্দও বলবো না। ভুল আমারই যে আমি এত কথা বলেছি।
চল, আমরা সাতটা দোকানেই চুরি করব।
সমীর ও রবি সাতটা দোকানে চুরি করে সেখান থেকে পালিয়ে একটি অন্ধকার নির্জন রাস্তায় এসে মিলিত হয়।
হ্যাঁ, আমরা সফল, চুরি সম্পূর্ণ। এখন সব কিছু আমাকে দে, আমি গিয়ে লুকিয়ে রাখব। কেউ তোর ওপর সন্দেহ করলেও তোর কাছে কিছু পাবে না।
হ্যাঁ ভাই, ঠিক আছে।
সকালে গ্রামের মোড়ে কিছু গ্রামবাসী জড়ো হয়ে চুরির ব্যাপারে আলোচনা করছে। তাদের মুখে আতঙ্ক ও হতাশা।
হায় হায়, এই গ্রামে এই কি হয়ে গেল রে? আমাদের গ্রামের এত সর্বনাশ কে করছে?
কি বলবো ভাই, ভয়ে ভয়ে দিন কাটছে। আগে তো কখনো সখনো ছোটখাটো চুরি হতো, তাতে আমরা তেমন মাথা ঘামাতাম না। কিন্তু এখন যা হচ্ছে সেটা চুরি নয়, ডাকাতি।
ডাকাতি? তাহলে কি আমাদের এভাবেই দিন কাটবে? এর কোনো সমাধান পাওয়া যাবে না?
এখন এটা বলা কঠিন। আমাদের উচিত সবাই মিলে চেয়ারম্যান বাবুকে সব কথা জানানো। দেখি তিনি কি করেন।
আমার তো সর্বনাশ হয়ে গেল, ব্যবসায় আর মন লাগছে না। পরপর সাতটা দোকানে চুরি, এমন ঘটনা এই গ্রামে আগে কখনো ঘটেনি। আমি তো ভাবছি যে পুরো পরিবার নিয়ে এই গ্রাম ছেড়ে চলে যাই।
সেটাই ভালো, চুরি করে সবকিছু হারানোর চেয়ে অন্য কোনো গ্রামে গিয়ে ঘর বাঁধা ভালো।
তবুও দেখি চেয়ারম্যান বাবুকে বলে কোনো ব্যবস্থা হয় কিনা। যদি না হয় আর এই চুরিগুলো না কমে, তাহলে আমরাও এই গ্রাম ছেড়ে দেব।
একদম ঠিক বলছো, এই গ্রামে থাকার কোনো লাভ নেই, বরং ক্ষতিই হচ্ছে। আজ কারোর ওপর সন্দেহ করি তো কাল অন্য কারোর ওপর, কিন্তু আসল চোর এখনও ধরা পড়েনি।
আরে ধরা পড়বে, সেটাও খুব তাড়াতাড়ি। দেখিস, খুব তাড়াতাড়ি আসল চোর সামনে এসে পড়বে।
গ্রামবাসীরা রবির ওপর সন্দেহ করে, রবিকে ঘিরে ধরে। গ্রামের চেয়ারম্যান কার্যালয়ে চেয়ারম্যান মফিজবাবু বসে আছেন। গ্রামবাসীরা রবিকে ঘিরে ধরে এনেছে। রবির মুখ ভয়ে ফ্যাকাশে।
রবি, তুই একদম চুপ করে থাকিস না। কি ভেবেছিস তুই? এভাবে চুপ করে থাকলে তুই বাঁচতে পারবি না। যদি সত্যি না বলিস তাহলে তোকে কঠোর শাস্তি দেওয়া হবে।
আরে আমি সত্যি বলছি, আমি এই চুরি করিনি। তোমরা চাইলে আমার বাড়িতে গিয়ে দেখতে পারো, সেখানে কিছুই পাবে না।
আরে এই এভাবে মানবে না। কোনো চোর কি নিজে থেকে স্বীকার করে নাকি? চলো সবাই মিলে একে তুলে পুকুরে ফেলে দাও। শুনলি? পুকুরে ফেলতে চাইছি তোকে। তুই তো সাঁতারও জানিস না, তখন কি করবি? গ্রামের কেউ তোর সাথে থাকবে না। অন্তত সত্যিটা তো বল।
না না না, এমনটা করো না। আমি তো শুধু একটা ছোটখাটো চোর, মানুষের থেকে এক আধটা জিনিস চুরি করে দিন কাটাতাম।
আরে কিন্তু এই বড় চুরি তুই করেছিস, তাই না? সত্যি সত্যি বল।
এই চুরিও আমি করেছি, কিন্তু আমি একা করিনি। আমার সাথে আরও একজন ছিল। প্রথমে তো আমি রাজিও ছিলাম না এই চুরির জন্য।
আচ্ছা, আরও একজন ছিল? কে ছিল সে? তাড়াতাড়ি বল।
সে সমীর ভাই। সমীর ভাই আমাকে বলেছিল যে বড় বড় চুরি করতে হবে, গ্রামের 7টা দোকানে চুরি করতে হবে।
সমীর চুরি করেছে? আমার তো বিশ্বাস হচ্ছে না। তুই সত্যি বলছিস তো?
হ্যাঁ হ্যাঁ, আমি সত্যি বলছি। মিথ্যে বলে আমার কি লাভ? আমাকে নোংরা পুকুরে যেতে হবে না। আপনারা চাইলে সমীর ভাইয়ের কাছে সব টাকা পেয়ে যাবেন, তার কাছেই আছে।
কিছু সময় পরে গ্রামবাসীরা সমীর ও রবিকে চেয়ারম্যান বাবুর সামনে এনেছে। সমীরের মুখ লজ্জায় নিচু। আকাশও সেখানে উপস্থিত আছে।
আরে তোমরা এদের ধরে এখানে কেন এনেছো? এরাই কি গ্রামে চুরি করেছে?
হ্যাঁ বাবু, হ্যাঁ, এরাই দুজনে মিলে চুরি করেছে।
ছি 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 সমীর, আমরা ভেবেছিলাম এই গ্রামে শুধু রবিই চোর, কিন্তু তুমি তো সততার আড়ালে চুরি করছো, এটা আমি ভাবতেও পারিনি। কি হলো আকাশ, তোমার বন্ধু তো চুরি করে ফেলল, কিছু বলবে তুমি?
এখন আমি কি বলবো বাবু? আমি তো কখনো আশা করিনি। সারা জীবন আমাদের সততার গল্প মানুষ শোনাতো, আর এখন নিজের চোখে সেই সততাকে ভেঙে যেতে দেখছি।
হ্যাঁ, সততার আড়ালে এই কাজ করেছিল যাতে কেউ সন্দেহ না করে।
আমার তো ওকে বন্ধু বলতেও লজ্জা লাগছে। বুঝতে পারছি না ছেলেবেলা থেকে আমার বন্ধু কিভাবে বিগড়ে গেল। আমার কোনো বন্ধু নেই আজ থেকে, আমি এটা সবার সামনে বলছি। আর আমি ওকে চিনিও না। আপনারা ওকে ধরে যে শাস্তি দিতে হয় দিন।
আরে আকাশ, এই তুই কি বলছিস? আমি তো তোকে নিজের ভাই মনে করি।
একদম না। আমার মতো সৎ মানুষের ভাই এত বড় চোর ঠগ হতে পারে না। আমি তো তোকে বন্ধুও মানি না, তাহলে ভাই কিভাবে মানি?
তোমরা ঝগড়া করো না। দেখলে সমীর, চুরি করলে কোনো লাভ হয় না, উল্টো বিপদ আরও আসে, মানুষের সামনে লজ্জা পেতে হয়।
হ্যাঁ, আমি বুঝলাম বাবু। আমি কম পরিশ্রমে ধনী হতে চেয়েছিলাম, আমি লোভ করেছিলাম। যখন লোভ করেছি তখন শাস্তি তো পাবো।
তোমার আর রবির শাস্তি এই যে, আজ থেকে তোমরা দুজনেই কারো বাড়িতে বা বাজারে পা রাখতে পারবে না। যদি রাখো তাহলে সবাই ভাববে যে তোমরা চুরি করতে এসেছো। এটাই সিদ্ধান্ত। যাও, চলে যাও তোমরা।
সমীর ও রবি মাথা নিচু করে চলে যায়। আকাশ কষ্ট নিয়ে তাদের চলে যাওয়া দেখে। কয়েকদিন পরের ঘটনা। আকাশ নিজের বাড়ির সামনে একা দাঁড়িয়ে আছে। তার মুখ হতাশা ও অনুশোচনায় ভরা। সমীর আসে।
আকাশ, তোর সাথে কিছু কথা আছে।
কি সমীর, তুই এত রাতে আমার বাড়িতে কেন এসেছিস?
আসলে আমাকে যে শাস্তি দেওয়া হয়েছে, কারো বাড়িতে যেতে পারি না, বাজারেও প্রবেশ করতে পারি না, তাই লুকিয়ে তোর বাড়িতে আসতে হলো।
আরে তুই এত রাতে বাইরে বেরোলি কেন? আগে এইটা বল। আমার বাড়িতে আসা তোর আসল উদ্দেশ্য নয়, আবার কি চুরি করতে বেরিয়েছিস নাকি?
না না না, আমি চুরি করতে আসিনি, আমি সাহায্য চাইতে এসেছি। দেখ আমার ভাই, আমি ভালো মানুষ হতে চাই, নিজেকে বদলাতে চাই, তুই আমাকে সাহায্য কর।
আচ্ছা, এখন আমি কি তোর সাহায্য করব? এত বছর ধরে আমাদের সততার উদাহরণ মানুষ দিয়েছে, আর তুই হঠাৎ করে লোভে পড়ে সততাকে মুছে ফেললি। আমার তো ভেবেও অবাক লাগে, বিশ্বাস হয় না। আমাদের বন্ধুত্বকে তুই শেষ করে দিয়েছিস।
আমি বুঝতে পারিনি রে। আমি ভেবেছিলাম যে একবার চুরি করব আর তারপর আর কখনো করব না, শুধরে যাব, লোকে জানতে পারবে না। আমি কম পরিশ্রমে ধনী হতে চেয়েছিলাম।
বাহ বাহ বাহ, এইটা বলতো, তোর এত লোভ ছিল কেন? আমরা তো খেয়ে দেয়ে ঠিকঠাক জীবন কাটাচ্ছিলাম। যদি টাকার দরকার হতো তাহলে আমাকে বলতি, আমি কাজ করে তোকে টাকা কামিয়ে দিতাম। চুরি করতে তুই কেন গেলি?
আমার ভুল হয়ে গেছে ভাই, আমাকে মাফ করে দে। একটা সুযোগ তো দে, একবার ভরসা তো কর।
আমি তোর উপর ভরসা করতেই পারি না। এত বছর ধরে যার সাথে আমি চলেছি, সততার কাজ করেছি, সেই আমার সাথে বিশ্বাসঘাতকতা করে গেল। তার উপর আবার ভরসা করব কি করে?
তাহলে কি তোর আমার উপর বিশ্বাস নেই এখন?
একদম না, বরং আমি খুশি হব যদি তুই আর কখনো আমার বাড়িতে না আসিস। বুঝেছিস তো? চল যা এখান থেকে, যা।
সমীর কাঁদতে কাঁদতে চলে যায়। আকাশ হতাশ হয়ে সেখানেই দাঁড়িয়ে থাকে, তার চোখে জল। কিছুদিন পর সমীর তার মায়ের সাথে বাড়িতে বসে আছে। তাদের মুখে অভাবের ছাপ।
মা, আমার অবস্থা এখন কেমন হয়েছে দেখনি? দিনে বাজারে ভিক্ষা করি, রাতে এসে বিছানায় পড়ে থাকি।
লজ্জা হয় না?
তুমি আমার সাথে এমন কথা বলছো? আমি চাইলে অন্য কোথাও গিয়ে নিজের দায়িত্ব নিজেই নিতে পারি। শুধু তোমার কারণেই এই গ্রামে পড়ে আছি। তোমার জন্য আমাকে ভিক্ষা চাইতে হচ্ছে, নয়তো কখন শহরে চলে যেতাম।
যা, এমন কলঙ্কিত ছেলেকে রাখার চেয়ে না রাখাই ভালো। যা, শহরে চলে যা, নিজের বোঝা নিজে বহন কর। যখন ভিক্ষা করেই খেতে হবে, তাহলে আমি তোর দয়া কেন নেব? আমি নিজে ভিক্ষা চেয়ে খাবো।
না মা, এ হতে পারে না। তুমি আমার চোখের সামনে ভিক্ষা চাইবে আর আমি দেখব? না না, আমি কখনো সহ্য করতে পারবো না। যতক্ষণ আমি আছি তোমাকে ভিক্ষা চাইতে দেব না, যাই করি না কেন।
ভিক্ষার টাকায় সেই তৃপ্তি আছে যা তোর চুরির টাকায় ছিল না। আগে তুই কতটা সৎ ছিলি, লোক তোর কতটা প্রশংসা করত, আমি তোর উপর কতটা গর্ব করতাম। আর এখন তোর কারণে আমাকে লোকেদের সামনে মাথা তুলতে লজ্জা লাগে।
সত্যি বলতে কি, এখন আমরা এই গ্রামে থাকবই না। তুমি আর আমি মিলে অন্য কোথাও যাব। আমি ভালো হয়ে যাব, তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি, খুব ভালো হব। অন্য গ্রামে গিয়ে কাজ করব আর তোমাকে কামাই করে খাওয়াবো, ভিক্ষা চেয়ে নয়।
আগে তুই সুস্থ হয়ে নে, তারপর সিদ্ধান্ত নেব।
কয়েকদিন পর সমীর ও তার মা গ্রামের মোড়ে দাঁড়িয়ে আছে, হাতে কিছু জিনিসপত্র। তারা গ্রাম ছেড়ে চলে যাচ্ছে। আকাশ তাদের দেখতে পায়।
আরে মাসিমা, কোথায় যাচ্ছেন আপনারা? কোথাও বেড়াতে?
না বাবা, সেই ভাগ্য কোথায়? আমরা এই গ্রাম ছেড়ে চিরদিনের জন্য যাচ্ছি। তুমি ভালোভাবে থেকো, নিজের খেয়াল রেখো।
কি বলছেন মাসিমা, আপনি চলে যাবেন কেন? আমার মা মারা যাওয়ার পর আমি আপনাকে মায়ের মতো মেনেছি, আপনার হাতেই বড় হয়েছি। আজ আপনি এভাবে চলে যাবেন তো আমার কি হবে?
না গিয়ে আর উপায় নেই। আমার ছেলের যা কাণ্ড, তার কারণে আমি লোকেদের সামনে মুখ দেখাতে পারছি না। এমন লজ্জাজনক জীবন আর চাই না আমার।
আরে সব তো আপনার ছেলের দোষ। আমি আর আপনার ছেলে আগে কত ভালো দিন কাটাতাম। সততার উদাহরণ দেওয়া হতো, বন্ধুত্বের উদাহরণ দেওয়া হতো, গ্রামের লোকেদের সেবা করতাম আমরা। আর এখন লোক আপনার ছেলেকে দেখলেই থুতু ফেলে।
হ্যাঁ, তোমার কথা ঠিক বাবা। ও সততার পথ ছেড়েছে, তোমার নাম খারাপ করেছে। তুমি আর আমি ওর কারণে কোথাও মুখ দেখাতে পারি না। আমার ছেলে, তাই ওকে ছেড়ে দিতেও পারি না।
ঠিক আছে মা, ভালোভাবে থেকো।
আমি কখনো তোকে ভুলতে পারবো না। ছোটবেলা থেকে বড় হওয়া পর্যন্ত সব তোর সাথেই তো করেছি।
আমিও কখনো তোকে ভুলতে পারবো না ভাই।
আমাকে ভুলে যাস না। যদি কখনো দেখা হয় তাহলে মুখ ঘুরিয়ে নিস না।
না না ভাই, কখনো না। তুই আমার ভাই। আবার কখনো এই গ্রামে ফিরে আসিস, আমি তোর জন্য অপেক্ষা করব। কিন্তু থাকার জন্য বলবো না, গ্রামের লোকেরা তোকে শান্তিতে থাকতে দেবে না।
হ্যাঁ ভাই, এখন আমি চলি।
সমীর ও তার মা গ্রাম ছেড়ে চলে যায়। আকাশ তাদের চলে যাওয়া পথ চেয়ে দাঁড়িয়ে থাকে।
কিছুদিন পর গ্রামের চেয়ারম্যান কার্যালয়ে গ্রামবাসীরা চেয়ারম্যান বাবুর নেতৃত্বে একত্রিত হয়েছে। আকাশকে সম্মানিত করার জন্য একটি সভা চলছে।
আকাশ, তোমার মতো ছেলেকে নিয়ে আমাদের গ্রাম গর্বিত। আমরা সব সময় এমন ছেলেই চাই। তোমাকে ছাড়া গ্রামের উন্নতি সম্ভব ছিল না।
এটা আপনি কি বলছেন বাবু? আমি তো শুধু মানুষের সেবা করি, এইটাই আমার আসল সুখ। আমার ভেতরে লোভ নেই, অহংকারও নেই, শুধু মানুষের জন্য প্রেম আছে।
তোমার এই চিন্তা ভাবনা তোমাকে এত উপরে নিয়ে এসেছে। জানো কত লোক তোমার প্রশংসা করে, সবাই তোমাকে কতটা ভালোবাসে।
হ্যাঁ, আমি এই লোকেদের ভালোবাসার সাথেই বাঁচতে চাই বাবু। আপনারা আমাকে এই সুযোগটুকু দিন।
একদম একদম। আজ তোমার সততার পুরস্কার স্বরূপ আমরা সব গ্রামবাসী তোমাকে একটি উপহার দিতে চাই।
ঠিক তখনই সমীর ও তার মা ফিরে আসে। সমীর লজ্জিতভাবে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, এই নাও। দেখো, আমি জানি তুমি যে কাউকে বদলেতে পারো, আর যেখানে সমীর নিজেকে শোধরানোর চেষ্টা করছে, সেখানে তুমিই তো তার পথ।
আমি আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি, এখন থেকে কখনো আকাশের কথার বিরুদ্ধে যাব না, নিজের জীবন কখনো বরবাদ করব না। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, এটাই হয়তো আমার সততার সবচেয়ে বড় পুরস্কার। আজ থেকে আমাদের দুজনের বন্ধুত্বের সততার গল্প আবার শুরু হবে।
আকাশের এই কথা শুনে গ্রামবাসীরা সবাই হাততালি দিতে থাকে।